হ্যালো ফ্রেন্ডস, আমি রাখি, আবারও চলে এসেছি আপনাদের সাথে একদম নতুন ধরনের একটা রেসিপি শেয়ার করার জন্য। আজকে আমি বানাচ্ছি পাউরুটির কোফতা কারি। আপনারা তো অনেক ধরনের কোফতা কারি খেয়েছেন, তবে আমার রিকোয়েস্ট, আমার আজকের এই রেসিপিটা আপনারা অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করবেন। চলুন তাহলে আমার রেসিপিটা আজকে চটপট বানিয়ে ফেলি। আমাদের এই পাউরুটির কোফতা কারি বানানোর জন্য এখানে আমি 7 পিস পাউরুটি নিয়ে নিয়েছি। আমি প্রথমেই মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে এই পাউরুটিগুলোকে নিয়ে নিলাম আর পাউরুটিটাকে একটু গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটাকে হাত দিয়ে ছিঁড়ে নিয়েও এটাকে মেখে নিতে পারেন। তো এখন আমি প্রথমেই এই পাউরুটিটাকে মেখে নেব। অল্প করে একটু জল দিয়ে একটু আঠালো করে এটাকে মেখে নিচ্ছি। একটু খেয়াল রাখবেন জলের পরিমাণ যেন বেশি না হয়ে যায়, এটাকে কিন্তু একটু আঠালো করে আমাদের মাখতে হবে। তো পাউরুটিটা আমাদের মাখা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের সেদ্ধ করা আলু। আলুটাকেও ভালো করে পাউরুটির সাথে মেখে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো কাপের হাফ কাপ ছানা। আপনারা যদি ছানাটা না দিতে চান তাহলে আপনারা ছানার পরিবর্তে আলুর পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ মতো পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 চা চামচ মতো আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। দিয়ে দিলাম এটা সুন্দর একটু বাইন্ডিংয়ের জন্য 1 টেবিল চামচ ময়দা। পরে যদি আরও একটু প্রয়োজন হয় অ্যাড করব। দিয়ে দিলাম হাফ চা চামচ মতো রেড চিলি পাউডার, 1/4 চা চামচ মতো গরম মশলা পাউডার, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ মতো একটু চিনি। এখন সব উপকরণ ভালো করে মেখে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন এটা খুব বেশি নরম না হয়ে যায় মাখাটা, এটা কিন্তু একটু আঠালো করে মাখতে হবে। তো দেখুন আমার এই মিশ্রণটাতে আর একটু পরিমাণে ময়দা লাগবে, তাই আমি এর মধ্যে আরও হাফ টেবিল চামচ ময়দা অ্যাড করে এটাকে ভালো করে মেখে নিলাম। তো এখন আমার কোফতাকারিগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণ করে সর্ষের তেল। আপনারা চাইলে রিফাইন্ড অয়েলও ভেজে নিতে পারেন। আর তেলটাকে ভালো করে একটু গরম করে নিয়ে হাতের মধ্যে সামান্য একটু তেল লাগিয়ে নিয়ে আমি এই কোফতা কারিগুলোকে এইভাবে তেলের মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য। এখন আঁচটাকে একটু কমিয়ে নিয়ে এটাকে ঘুরিয়ে ফিরিয়ে আমি ভেজে নেব একটু ডিপ বাদামি রং করে। এই কোফতাটা কিন্তু বানানো খুবই সহজ আর খেতে ভীষণ ভালো হয়। আমার রিকোয়েস্ট, আপনারা অবশ্যই একদিন বাড়িতে বানাবেন আর গরম গরম ভাত দিয়ে এটা পরিবেশন করবেন। আপনারা রুটি দিয়েও খেতে পারেন, তাতেও এটা ভালো লাগবে। তো কোফতাগুলোর এক সাইড কিন্তু আমাদের একটু ডিপ বাদামি রং করে ভাজা হয়ে গেছে। এখন অপর সাইডটাও আমি উল্টিয়ে দিলাম এই দিকটাও ভালো করে ভেজে নেওয়ার জন্য। তো এইভাবে কোফতাগুলো দেখুন আমাদের ভাজা হয়ে গেছে। এগুলোকে তুলে নিয়ে বাদ বাকি কোফতাগুলোকেও আমি একই রকমভাবে ভেজে নেব।
আমাদের ঘরে থাকা উপকরণেই কিন্তু এই রেসিপিটা চটজলদি তৈরি হয়ে যায় আর খেতেও খুবই ভালো হয়। তো দেখুন আমাদের কোফতাগুলো সব ভাজা হয়ে গেছে। এখন কিছুটা তেল আমি কমিয়ে নিয়েছি। এবারে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নে একটা তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর 1/4 চা চামচ মতো একটু গোটা সাদা জিরে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম প্রায় 1.5 টেবিল চামচ মতো একটু পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 চা চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এখন আমি ভালো করে এটাকে একটু নেড়ে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচাটে গন্ধটা আমাদের চলে যায়। পাউরুটি দিয়ে আপনারা তো অনেক ধরনের রেসিপি খেয়ে থাকেন, তবে আমার আজকের এই রেসিপিটাও আপনারা অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করবেন। দিয়ে দিলাম এর মধ্যে একটা ছোট সাইজের টমেটো পেস্ট। সব উপকরণ ভালো করে এইভাবে তেলের মধ্যে একটু কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালো কষানো হবে আমাদের রান্নাটাও কিন্তু ততটাই টেস্টি হবে। এবারে এর মধ্যে আমি বেশ কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম এর মধ্যে 1 চা চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু Kashmiri red chilli powder half চা চামচ। আপনারা চাইলে রেড চিলি পাউডার অ্যাড করতে পারেন, তবে যেহেতু আমি এটা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি তাই জন্য আর রেড চিলি পাউডারটা দিলাম না। সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে এই মশলাটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব আঁচটাকে মিডিয়াম ফ্লেমে রেখে। তো দেখুন মশলাটা কিন্তু আমাদের অনেকটাই বেশ কষানো হয়ে গেছে, কি সুন্দর একটা কালারও চলে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম একটু কয়েকটা দানা চিনি। আবারও ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দেবো। তবে গ্রেভির জন্য জল কিন্তু খুব বেশি লাগবে না, কারণ এটা একটু ঘন গ্রেভি খেতে ভালো লাগে। তো মশলাটা আমাদের বেশ ভালো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর এই জলটা আমি একটু উষ্ণ গরম জল ব্যবহার করছি। দেখুন জলের পরিমাণ কিন্তু আমি একদমই কম দিয়েছি, তবে এই কোফতাগুলোতে কিন্তু ঝোলটা একটু টেনে নেয়, তাই জন্য আপনারা জলের পরিমাণটা অবশ্যই একটু বুঝে দেবেন। এখন এই ঝোলটা দেখুন বেশ ভালো ফুটে গেছে। ঝোলটা ফুটে যাওয়ার পরে এর মধ্যে ভেজে রাখা কোফতাগুলোকে দিয়ে দিলাম। এখন এটাকে আবারও প্রায় 5 থেকে 7 মিনিট মতো ফুটলেই আমাদের এই পাউরুটির কোফতা কারি একদম তৈরি। দেখুন কথা বলতে বলতে গ্রেভিটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। তো এখন এটাকে একটু হালকা করে নেড়ে দিলাম। আর নামানোর আগে অবশ্যই আপনারা লবণ মিষ্টিটা চেক করে নামাবেন। নামানোর আগে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ধনেপাতা। আপনাদের কাছে যদি ধনেপাতা কুচিটা হাতের কাছে না থাকে, সামান্য পরিমাণে একটু গরম মশলা পাউডার দিয়ে এটাকে নামিয়ে নেবেন। তো আমার আজকের এই পাউরুটির কোফতা কারির রেসিপি কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এটা একদম তৈরি গরম গরম সার্ভ করার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর এটা গরম গরম ভাত দিয়ে পরিবেশন করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।